হ্যালো, আপনারা সবাই কেমন আছেন? বং লাইফ ইন america আরেকটি নতুন ভ্লগে আমি দেবাঞ্জনা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ হলো janmastami র puja, তাই আমি এখন বানাচ্ছি কিছুটা সন্দেশ। আজ যেহেতু puja, তাই সারাদিন ধরেই নিরামিষ রান্না বান্না খাওয়া দাওয়া হয়েছে, ঠাকুর পুজোও করেছি। তবে এখন সন্দেশটা বানাচ্ছি। এই সন্দেশ বানিয়ে ঠাকুরকে আবার সন্ধে দিয়ে তারপর বেরোবো। আজ যাব এক বন্ধুর বাড়ি janmastami puja উপলক্ষেই। আসলে এই বন্ধুটি janmastami puja বেশ একটু বড় করেই করে, অনেকজনকেই ডাকে বাড়িতে, আর আমরা প্রত্যেকেই যাই, সবাইকার সঙ্গে দেখাও হয়। দেশ থেকে এত দূরে থেকে এই পুজো পার্বণে যা একটু আনন্দ করা যায় সেটাই তো উপরি পাওনা, তাই না বলুন? চলুন, সন্দেশ বানানো হয়ে গেছে, এইবার রেডি হয়ে ঠাকুর পুজো করে বেরোই। বন্ধু সাতটার সময় যেতে বলেছিল, তবে এইসব করতে করতেই সাড়ে সাতটা অলরেডি বেজে গেছে। দেখুন এখন আস্তে আস্তে বেশ সন্ধে হয়ে আসছে। কদিন আগে তো সে সাড়ে আটটা না বাজলে সন্ধেই হতো না, এইবার আস্তে আস্তে অনেক তাড়াতাড়ি সন্ধে হয়ে আসছে। বন্ধুর বাড়ি বেশি দূরে নয়, কাছেই। এই যে আমরা চলেও এসেছি। আগের বারের janmastami পূজাতেও এই বন্ধুর বাড়িই এসেছিলাম। দেখুন সবাই চলে এসেছে, তা আমরাও কিছুজন বাকি ছিলাম, চলে এলাম। তো এখন সবাই মিলে বেশ হই হুল্লোড় মজা হচ্ছে। আর এই যে গোপাল ঠাকুর সেজেগুজে বসে আছে এখানে। বন্ধু আজকে গোপালের জন্য সারাদিন ধরে অনেক কিছু রান্নাবান্না করেছে। দিনেও অনেক রকম করেছিল, আবার রাত্রেও দেখুন অনেক কিছু করেছে। সেই সবই গোপালের সামনে রেখে দিয়েছে। ওই যে ঘরে নিজের হাতে বাতাসাও তৈরি করেছে, দেখতে পাচ্ছেন? এই যে আমাদেরও প্রসাদ দিয়ে দিয়েছে। কত কিছু রান্না শুধু দেখুন, মালপোয়া, পোলাও, সুজি, সাবুর পোলাও, পনির, নাড়ু, বোঁদে, কিছুই বাকি নেই, অনেক কিছু রান্না। তো আমরা এখন সবাই এই প্রসাদগুলো খাচ্ছি আর বিভিন্নজন বিভিন্ন রকমের গল্প করছি। আর এখানে যে সমস্ত বাচ্চারা আছে তারাও মনের আনন্দে খেলাধুলা করছে, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। গোপালের জন্মদিন বলে কথা, আর জন্মদিন মানেই তো একটু কেক কাটিং। শুধু জন্মদিন কেন, যে কোনো celebration এই আমরা এখন কেক কেটেই থাকি। তাই আজকে গোপালের জন্মদিনেও কেক কাটা হবে এই সমস্ত ছোট ছোট গোপাল আর গুবলিদের নিয়ে। তো এখন তাদেরই ডাকাডাকি চলছে, কেননা সবাই তো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে খেলাধুলা করছে। তো এই যে কেক আনা হয়েছে, এইবার হবে কেক কাটা।
এখানে অনেক কজন বাচ্চা, সবাই বেশ উৎসাহী, তাই সবাইকেই বেশ ভালো করে বোঝানো হচ্ছে যাতে কেউ লাস্টে মন খারাপ না করে যে আমি এটা করতে পারলাম না বা আমি ওটা করতে পারলাম না। তাই সবাইকেই ভালো করে আগে থেকে বলে দেওয়া হচ্ছে যে তুমি এখন এই মোমবাতিটা নেভাবে আর এইভাবে কেকটা কাটবে, যাতে প্রত্যেকেই সব কিছুর ভাগ পায়। কেক কাটা, খাওয়া সব কিছু হলো। এইবার আরেক বন্ধু এনেছিল রাখি। তো এখন কদিন আগেই তো রাখি পূর্ণিমা গেল, তো সবাই সবাইকে রাখি পরিয়ে দিচ্ছে। এটাও একটা উপরি পাওনা হলো। তো বেশ মজা লাগছে, সবাই কত এক্সাইটেড দেখুন, আর বেশ সবাই আনন্দ করছে। প্রত্যেকেই দারুণ মজা পেয়েছে, সে বড়রাই বলুন আর ছোটরাই বলুন। বড় থেকে ছোট আমরা প্রত্যেকেই অনেক আনন্দ মজা করলাম। এখন প্রায় সাড়ে দশটা বাজতে চললো, তো আমরা এবার বাড়ি ফিরছি। তাহলে চলুন আজকের ভ্লগটাও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাই।